আজ বারোই জুন, দিনটা জমজমাট। আজ সন্ধে ছটা তিরিশ থেকে রাত নটা আটচল্লিশ একদম পারফেক্ট বিবাহের মুহূর্ত। চলুন দেখে নিই আজকের স্পেশাল দিনগুলো। ন্যাশনাল লাভিং ডে। ভালোবাসা কি শুধুই সিনেমার জিনিস? না, আজ সেই দিন যেদিন ভালোবাসা জিতেছিল সমাজের বাধা টপকে। World Day Against Labour Child. শিশুরা কলম ধরবে, মেশিন নয়। আজ তাদের জন্য আওয়াজ তোলার দিন। সুপারম্যান ডে, চশমা খুললেই হিরো। আজ সুপারম্যানের দিন, মনে রাখুন, হিরো হতে গেলে মাস্ক লাগে না, মন লাগে। ন্যাশনাল রেড রোজ ডে। লাল গোলাপ মানেই প্রেম নয়, কখনো সেটা হতে পারে সরি, ধন্যবাদ বা বন্ধুত্বেরও। পিনাট বাটার কুকি ডে। মিষ্টি কিছু চাই? পিনাট বাটার কুকি দিয়ে দিনটা করুন একটু বেশি টেস্টি। বোনাস ইনফো, আজ সন্ধে ছটা তিরিশ থেকে রাত নটা আটচল্লিশ শুভ বিবাহের সময়। বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে? দিনটা একদম দারুণ। এমন আরও মজার তথ্য পেতে চোখ রাখুন দর্পণে, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।